পরিবেশ ভালো ছিল, এবার আরো ভালো।
মানুষের সওয়াবগুলো আল্লাহ দান করেন তার নিয়তের উপর। লাখো লাখো চতুর্পাশে মানুষ, কোনো রাস্তাঘাটে আর জায়গা নাই, অনেক অসংখ্য মানুষ হয়েছে।
যত মতবাদ থাকুক, ভেদাভেদ থাকুক, আমাদের এই কষ্টটা যেন হয় আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য।
প্রতি বছরের মতোই এবারও শুরু হয়েছে বিশ্ব ইজতেমা। আজ 1 ফেব্রুয়ারি রাত 12টা থেকে গণপরিবহন বন্ধ থাকবে। আগামীকাল রবিবার 2 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমার প্রথম পর্বের আখিরি মুনাজাত অনুষ্ঠিত হবে। এজন্য শনিবার 1 ফেব্রুয়ারি রাত 12টা থেকে বিশ্ব ইজতেমার এলাকায় যানবাহন চলাচল বন্ধ থাকবে জানিয়েছেন Gazipur metropolitan police DMP commissioner Mohammad Nazmul Karim Khan.
এই বছর আরো সুন্দর পরিবেশ মনে হয়।
শনিবার 1 ফেব্রুয়ারি সকালে বিশ্ব ইজতেমার ময়দানে গাজীপুর মহানগর পুলিশ নিয়ন্ত্রণ কক্ষের সামনে সাংবাদিকদের একথা জানিয়েছেন জিএমপি কমিশনার।
সবাই মুসলমান মুসলমান ভাই ভাই যেন সবাই আমরা একসাথে যেন মিলেমিশে চলতে পারি, এই জন্য।
জিএমপি কমিশনার জানান, শনিবার রাত 12টা থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী থেকে গাজীপুর বোগডা বাইপাস পর্যন্ত এবং আবদুল্লাপুর থেকে আশুলিয়া বাইপাস পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ থাকবে।
মানুষ, কোনো রাস্তাঘাটে আর জায়গা নাই, অনেক অসংখ্য মানুষ হয়েছে।
তবে বিকল্প পথ ময়মনসিংহ ও গাজীপুরগামী যানবাহন গাবতলী দিয়ে কোনাবাড়ি হয়ে এবং ময়মনসিংহ থেকে ঢাকাগামী যানবাহনগুলো বোগডা বাইপাস দিয়ে 300 ফিট সড়ক ব্যবহার করে চলাচল করতে বলা হয়েছে।
পাশাপাশি হচ্ছে আমরা যারা মুসল্লি আছি, বিভিন্ন জায়গা থেকে আসছি ইজতেমায় উপস্থিত হওয়ার জন্য, আমরাও সবাই নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ সুশৃঙ্খল থাকার আমরা চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ।
ভিড় কানায় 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 মাঠ পূর্ণ ছিল মুসল্লিদের ভিড়ে। এবারের ব্যবস্থাপনা খুবই সন্তোষজনক, অত্যন্ত আনন্দিত।
দূর দূরান্ত থেকে ছুটে আসা প্রত্যেকটা মানুষ এইবারের ইজতেমাকে সুন্দর এবং মনোরম পরিবেশ বলে মন্তব্য করেছেন।
থাকে, কিন্তু আমাদের এই বিশ্ব ইজতেমা যেন সুন্দরভাবে সফল হয়, সারা বিশ্বে যেন এই দিনের প্রচার যেন হয়।
Probashi Vision News, Dhaka.